আসসালামু আলাইকুম আমার প্রিয় অষ্টম শ্রেণীর ভাই বোন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 90 পৃষ্ঠা থেকে 90 এবং 91 এই দুই পৃষ্ঠা থেকে 11 থেকে শুরু করে 15 নং সৃজনশীল অঙ্ক পর্যন্ত এই প্রশ্নের সমাধান কিভাবে করতে হবে সেটা দেখব। তো চলো সরাসরি চলে যাই সমাধানে। সবার প্রথমে বইয়ের 90 পৃষ্ঠার 11 নং প্রশ্নে আছে, শরীফা 70,000 টাকা 8% মুনাফা হারে এবং জহির 50,000 টাকা 12% মুনাফা হারে ব্যাংকে জমা রাখলো, 6 বছর পর কে কত বেশি লাভবান হবে? তো এটার উত্তর আমি তোমাদের জন্য আগেই করে রেখেছি। আসলে এটা সমাধানে আমাদের প্রথমে লিখতে হবে শরীফার ক্ষেত্রে আসল পি সমান 70,000 টাকা, মুনাফার হার আর সমান 8% বা পার্সেন্টটাকে টাকায় পরিণত করলে 8/100, সময় এন সমান 6 বছর এবং জহিরের ক্ষেত্রে আসল পি সমান 50,000 টাকা, মুনাফার হার আর সমান 12% বা 12/100 আর সময় এন সমান 6 বছর। এবার আমরা সরাসরি লিখব যে আমরা জানি আই সমান পি আর এন, তাহলে এখানে সূত্র হবে সমান সমান 70,000 গুণ 8/100 গুণ 6। তাহলে এখানে যদি আমরা 0 0 আর 0 0 কাটি, আমরা শুধুমাত্র পাবো 700 গুণ এই 6 আটটা 48 সমান সমান 33,600 টাকা। এবার যদি আমরা পরবর্তী ক্ষেত্রে যাই, জহিরের ক্ষেত্রে, এখানে লিখতে হবে মুনাফা আই সমান পি আর এন সমান সমান 50,000 গুণ 12/100 গুণ 6। তাহলে এখানেও 0 0 কাটা গেলে আমাদের 6 বারং 72 থাকবে এইদিকে, আর এইদিকে থাকবে 500, এই দুইটা গুণ করলে হবে 36,000 টাকা। অর্থাৎ জহিরের মুনাফার পরিমাণ বেশি হবে 36,000 মাইনাস 33,600 টাকা, এই দুইটার বিয়োগফল হবে 2,400 টাকা। অতএব জহির 2,400 টাকা বেশি লাভ করবে। এবার আমরা 11 নম্বর শেষে দেখব 12 নং সৃজনশীল। এখন 12 নং সৃজনশীলের ক্ষেত্রে প্রথমে আমাদের উদ্দীপকে লেখা আছে যে 8% মুনাফা হারে 75,000 টাকার 5 বছরের ক নাম্বার প্রশ্ন আছে সরল মুনাফা কত। এখন চলো আমরা দেখি এইটার উত্তরে কি হবে। তো এর জন্য সবার প্রথমে আমরা উত্তরে চলে যাই। তো এই সৃজনশীল প্রশ্নের ক নাম্বারের উত্তর হবে সরল মুনাফার সূত্র থেকে আমরা জানি আই সমান পি আর এন। তার আগে আমাদের এখানে লিখে নিতে হবে মুনাফার হার আর সমান 8% বা 8/100, আসল পি সমান 75,000 টাকা এবং সময় এন সমান 5 বছর। এবার আমরা লিখব যে মুনাফা আই সমান 75,000 গুণ 8/100 গুণ 5। তাহলে এখানে যদি আমরা 0 0 কাটাকাটি করি, এই পাশে আমাদের থাকবে 750 আর এখানে থাকবে 5 আটটা 40, 750 আর 40 গুণ করলে হবে 30,000 টাকা। অতএব নির্ণয় সরল মুনাফা 30,000 টাকা। এবার আমরা দেখে নিই সৃজনশীল প্রশ্নের খ নাম্বার উত্তর।
খ নাম্বার প্রশ্নে আছে চক্রবৃদ্ধি মুনাফা কত হবে। তো আমরা যদি এইটার উত্তরে যাই তাহলে আমাদের সর্বপ্রথম চক্রবৃদ্ধির সূত্র লিখতে হবে। তো আমরা এইভাবে লিখলাম যে আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P 1 plus R to the power N minus 1। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এখানে আমাদের ইকুয়াল দিয়ে হবে যে 75,000, তারপরে ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে 1 প্লাস 8 100, উপরে হবে 5 এবং মাইনাস 1। এটা আমরা এরকম লিখে সরাসরি লিখতে পারি, ক হতে মান বসিয়ে পাই। এবার আমরা 75,000 এবং এই 8 আর 100 এটা ভাগ করলে হয় 0.08 আর উপরে 5। এখন টোটাল এইটা নির্ণয়ের জন্য আমাদের প্রয়োজন হতে পারে সায়েন্টিফিকেট ক্যালকুলেটর, বা মোবাইলে আমরা সায়েন্টিফিকেট ক্যালকুলেটর মোড অন করে যদি আমরা এটা বসিয়ে দিই তাহলে আমরা উত্তর পাবো 35,199.61 টাকা প্রায়। তাহলে এইখানে আমাদের নির্ণয় চক্রবৃদ্ধি মুনাফা হবে 35,199.61 টাকা প্রায়। এবার খ নাম্বার শেষ করে আমরা চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে দেখি আমাদের কি আছে। গ নাম্বারে আমাদের প্রশ্ন লেখা আছে যে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। তাহলে চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখে নিই। তো এই প্রশ্নের উত্তরের জন্য আমরা সর্বপ্রথমে লিখব ক হতে পাই সরল মুনাফা সমান 30,000 টাকা আর খ হতে পাই চক্রবৃদ্ধি মুনাফা 35,199.61 টাকা। তাহলে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 35,199.61 বিয়োগ 30,000 টাকা। তাহলে এটা যদি বিয়োগ করি আমরা পাবো 5,199.61 টাকা প্রায়। অতএব নির্ণয় সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 5,199.61 টাকা প্রায়। এবার গ নাম্বার শেষ করে আমরা যাব ঘ নাম্বার। ঘ নাম্বারে আছে 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। তো মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফার জন্য আমরা সর্বপ্রথম লিখব 4 মাস অন্তর এক বছরে মুনাফা 12/4। এখন 4 মাস অন্তর যেহেতু বলেছে আর 12 মাসে এক বছর, তাহলে সমান সমান 3 বার। অতএব 5 বছরে মুনাফা 5 গুণ 3 সমান 15 বার। এবার আমরা লিখব এখানে প্রারম্ভিক মূলধন পি সমান 75,000 টাকা, মুনাফার হার আর সমান 4/12 গুণ 8% সমান 2/75, আর 5 বছরের সময়কাল এন সমান 15। এবার আমরা লিখতে পারি, আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সি সমান, এবার চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা দিলাম, তারপরে 75,000, তারপরে ব্র্যাকেট দিয়ে 1 প্লাস 2-এর 75 উপরে 15 মাইনাস 1। এবার আবারও যদি এইটা সায়েন্টিফিকেট ক্যালকুলেটারে আমরা বসিয়ে দিই পাবো 75,000 গুণ 0.48, আর টোটাল ক্যালকুলেশনের পরে আমাদের উত্তর আসবে 36,302.06 টাকা। অতএব নির্ণয় চক্রবৃদ্ধি মুনাফা 36,302.06 টাকা। এবার আমরা মূল বই থেকে আমাদের এই সৃজনশীলের সর্বশেষ অঙ্ক উঙ্গ নাম্বারটা একটু দেখি। উঙ্গ নাম্বার আছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত হবে। তো এই উঙ্গ নাম্বারটা আগেরগুলোর তুলনায় একটু ইজি। তো সবার প্রথমে আমাদের লিখতে হবে 3 মাস অন্তর 1 বছরের মুনাফা 12/3 সমান সমান 4 বার, অতএব 5 বছরের মুনাফা 5 গুণ 4 সমান 20 বার। এবার আমাদের এখানে তথ্য লিখতে হবে। তো তথ্যর ক্ষেত্রে আমরা লিখব এখানে প্রারম্ভিক মূলধন পি সমান 75,000 টাকা, মুনাফার হার আর সমান 3/12 গুণ 8% সমান 0.02, আর 5 বছরের সময়কাল এন সমান 20 বছর। এবার আমরা লিখব, আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সি সমান, এবার চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা দিব। এই সূত্রের উপর বেস করে আমরা সব পি 1 এগুলো সব ঠিকঠাক মতো লিখব। এবার পুনরায় আমরা যদি সায়েন্টিফিক ক্যালকুলেটরে এইগুলো বসাই তাহলে আমরা পাবো 75,000 গুণ 0.49, এই দুইটা আবার গুণ করলে হবে 36,446.05 টাকা। অতএব নির্ণয় চক্রবৃদ্ধি মুনাফা 36,446.05 টাকা। এর মাধ্যমে আমাদের 12 নাম্বার সৃজনশীলের 5টা অঙ্ক শেষ হয়ে গেল। এবার আমরা যাব 13 নাম্বার। তো 13 নম্বরের ক্ষেত্রে আমরা জুবায়ের এবং রিয়া উভয়ে 7% হারে 6 বছরের জন্য 25,000 টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি জুবায়ের সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায় তবে কে বেশি লাভবান হবে এবং 6 বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে। তো এইটার সমাধানে আমরা সর্বপ্রথমে লিখব যে সরল মুনাফা সূত্র থেকে আমরা জানি আই সমান PRN। তার আগে আমরা উভয়ের ক্ষেত্রে ইনফরমেশনগুলো লিখে নিব। প্রথমে লিখব জুবাইরের ক্ষেত্রে মুনাফার হার আর সমান 7% বা 7/100, সময়কাল এন সমান 6 বছর আর আসল পি সমান 25,000 টাকা। এবার আমরা লিখব মুনাফা আই সমান PRN এবং এই সূত্র অনুযায়ী 25,000 গুণ 7/100 গুণ 6 এবং 0 0 কাটাকাটি করলে আমরা পাবো 250 আর 6 7 42, এই দুইটা আবার গুণ করলে পাবো 10,500 টাকা। এরপরে আমরা 6 বছর পর জুবাইরের মুনাফা আসল সমান সরল মুনাফা প্লাস আসল, তাহলে এই দুইটা আমাদের যোগ করতে হবে। আর যোগ করলে আমরা 10,500 প্লাস 25,000 এই দুইটা যোগ করলে পাবো 35,500 টাকা। এবার আমরা নিচে লিখব রিয়ার ক্ষেত্রে মুনাফার হার আর সমান 7% সমান 7/100, অতএব 0.07, সময়কাল এন সমান 6 বছর, প্রারম্ভিক মূলধন পি সমান 25,000 টাকা। অতএব চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা জানি যে সি সমান, এবার আমরা পুরো সূত্রটা লিখব, চক্রবৃদ্ধি মুনাফার বিষয়বস্তুগুলো লিখব 25,000, 1 প্লাস 0.07, উপরে 6 মাইনাস 1। এবার এইটা যদি আমরা সাইন্টিফিক ক্যালকুলেটারে ক্যালকুলেট করি তাহলে প্রথম অংশে পাবো 25,000 আর দ্বিতীয় অংশে পাবো 0.50, আর এই দুইটা গুণ করলে হবে 12,518.26 টাকা। অতএব 6 বছর পর রিয়ার মুনাফা আসল সমান চক্রবৃদ্ধি মুনাফা প্লাস আসল, তাহলে সমান সমান 12,518.26 প্লাস 25,000 টাকা, তাহলে এখানে উত্তর আসবে 37,518.26 টাকা। এখন যেহেতু মুনাফা রিয়ার মুনাফা জুবাইরের মুনাফা থেকে বেশি, তাই এখানে লাভবান হবে রিয়া, এবং 6 বছর পর জুবাইরের মুনাফা আসল 35,500 টাকা আর রিয়ার মুনাফা আসল হবে 37,518.26 টাকা। তো এই আমাদের শেষ হয়ে গেল 14 নম্বর অঙ্ক। এবার আমরা দেখছি, হ্যাঁ 13 নম্বর অঙ্ক শেষ হলো, এবার আমরা যাব 14 নম্বরে। 14 নম্বর অঙ্কে আছে আহসান এবং তাহসিনা উভয়ে 11% মুনাফা হারে 5 বছরের জন্য 20,000 টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি আহসান 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং তাহসিনা 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, তবে কে বেশি লাভবান হবে এবং 5 বছর পরে কার কত মূলধন হবে? তো এইটার সমাধানের ক্ষেত্রে আমরা সবার প্রথমে লিখব যে আহসানের ক্ষেত্রে আসলে এখানে যেহেতু ক্যারেক্টার দুইটা রয়েছে, এই অঙ্কের হচ্ছে পরিধি দুই রকম হবে। তো প্রথম ক্ষেত্রে আমরা লিখব আহসানের ক্ষেত্রে প্রারম্ভিক মূলধন পি সমান 20,000 টাকা। প্রারম্ভিক মূলধন লেখার পরে আমরা লিখব মুনাফার হার আর সমান 6/12 গুণ 11% সমান সমান 0.055। এবার আমরা 5 বছরে সময়কাল লিখব এন সমান 10। এবার মূল অঙ্কে আমরা প্রথমে লিখব যে 5 বছরের মুনাফা সমান 5 গুণ 2 সমান 10 বার। অতএব আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা। এবার চক্রবৃদ্ধি মুনাফার আমরা পরিপূর্ণ সূত্র লিখব, লিখার পরে মূল তথ্য বসাবো। মূল তথ্যটা কি? 20,000, তারপরে 1 মাইনাস 0.055, উপরে 10 মাইনাস 1। এইটা যদি ক্যালকুলেটারে আমরা ক্যালকুলেট করি, প্রথমে পাবো 20,000 আর শেষে পাবো 0.71। এই দুইটা যদি গুণ করা হয় তাহলে আমরা পাবো 14,162.89 টাকা। অতএব 5 বছর পরে আহসানের মূলধন দাঁড়াবে 20,000 যোগ 14,162, 14,162.89 টাকা। আর এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হবে 34,162.89 টাকা। আবার 4 মাস অন্তর এক বছরের মুনাফা হবে 12/4 সমান 3, অতএব 5 বছর পর মুনাফা হবে 15 বার। এখন আমরা লিখব তাহাসিনের ক্ষেত্রে, এই যে 15 বার এটা আমরা বের করলাম তাহাসিনের ক্ষেত্রে। এখানে প্রারম্ভিক মূলধন হবে পি সমান 20,000 টাকা, মুনাফার হার হবে আর সমান 4/12 গুণ 11, অতএব 11/600।
এখন 5 বছরের 11/300, সরি 5 বছরের সময়কাল এন সমান 15। এবার আমরা লিখব, আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সি সমান দিয়ে এই চক্রবৃদ্ধি মুনাফার টোটাল সূত্রটা লিখব, তারপরে 2000 এবং সব বিস্তারিত সঠিক জায়গায় লিখব এবং ক্যালকুলেটারে ক্যালকুলেট করে আমরা এটা পাবো 20,000 গুণ 0.72, আর এই দুইটা গুণ করলে আমাদের উত্তর আসবে 14,325.51 টাকা। তাহলে অতএব 5 বছর পরে তাহসিনার মূলধন হবে 20,000 প্লাস 14,325.51 টাকা, আর এই দুইটার যোগফল হলো 34,325.51 টাকা। এখন যেহেতু তাহসিনার মুনাফা আহসানের মুনাফা থেকে বেশি, তাই এখানে লাভবান হবে তাহসিনা এবং 5 বছর পর আহসানের মূলধন 14,162.89 টাকা এবং তাহসিনার মূলধন 14,325.51 টাকা হবে। এবার আমরা চলে যাব আমাদের 15 নং সৃজনশীলে। 15 নং সৃজনশীলে একটা উদ্দীপক আছে এবং উদ্দীপকের উপর বেস করে ক খ গ তিনটা প্রশ্ন আছে। তো আমরা প্রথমে উদ্দীপকটা পড়ে নিই। এক ব্যক্তি ঋণদান সংস্থা থেকে 11% চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক 50,000 টাকা ঋণ নিলেন। যদি ওই ব্যক্তি প্রতি মাসে 12,000 টাকা করে ঋণ পরিশোধ করে, তবে এক মাস পর আর কত ঋণ থাকবে? এটা ক নাম্বার প্রশ্ন। তো চলো বন্ধুরা, আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটা দেখে নিই। তো সবার প্রথমে আমাদের লিখতে হবে এখানে মুনাফার হার আর সমান 1/12 গুণ 11% সমান সমান 11/1200। প্রারম্ভিক মূলধন পি সমান 50,000 টাকা এবং এক মাসের সময়কাল এন সমান 1। তাহলে প্রতি মাস অন্তর এক বছরের মুনাফা হবে 12 বার, অতএব এক মাস বা 1/12 বছরের মুনাফা 1/12 গুণ 12 সমান সমান একবার। এবার আমরা লিখব, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন এ সমান, এবার চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা আমরা লিখলাম। এবার পির মান বসালাম, 1 করতে 1 রাখলাম, আর এর মান বসালাম এবং উপরে লিখে দিলাম 1। সায়েন্টিফিক ক্যালকুলেটারে এটা যদি আমরা ক্যালকুলেশন করি হবে 50,000 গুণ 1.009167। আবার এই দুইটা যদি আমরা গুণ করে দিই তাহলে পাবো 50,458.33 টাকা। তাহলে ওই ব্যক্তি প্রতি মাসে ঋণ পরিশোধ করে 12,000 টাকা, আর এক মাস পর তার ঋণ থাকবে 50,458.33 বিয়োগ 12,000 টাকা, অতএব 38,458.33 টাকা সে দেনা থাকবে। এটাই হচ্ছে উত্তর। এবার আমরা চলে যাব খ নাম্বারে। খ নাম্বার আমাদের আছে 2 মাস পরে আর কত টাকা ঋণ থাকবে। এটা ক নাম্বার যদি পারা যায়, খ নাম্বার একদমই ইজি। তো এটা সর্বপ্রথমে আমাদের লিখতে হবে প্রতি মাস অন্তর এক বছরের মুনাফা 12 বার, অতএব 2 মাস অন্তর এই 2/12 বছরের মুনাফা 2/12 গুণ 12 সমান সমান 2। আমরা জানি লেখার আগে আগে লিখতে হবে এখানে তথ্যগুলা। মুনাফার হার 1/12 গুণ 11% সমান 11/1200। প্রারম্ভিক মূলধন পি সমান 50,000 টাকা আর 2 মাসের সময়কাল এন সমান 2। অতএব আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা। এবার আমরা মুনাফার সূত্র লিখব, তারপরে এই 50,000 বাদবাকি তথ্য বসাবো। এখানে ক্যালকুলেশনের পরে আমাদের উত্তর আসবে 50,920.87 টাকা। এখন ওই ব্যক্তি প্রতি মাসে ঋণ পরিশোধ করে 12,000 টাকা, 2 মাস পর তার আর ঋণ থাকবে 50,920.87 মাইনাস 2 গুণ 12,000 টাকা বা 24,000 টাকা। এখন এটা ক্যালকুলেশন করলে আমাদের হবে 26,920 টাকা। এবার আমরা চলে যাব আমাদের গ নাম্বার প্রশ্নে। তো বইয়ের গ নাম্বার প্রশ্নে আছে 3 মাস পরে আর কত টাকা ঋণ থাকবে। তো এটার উত্তর হচ্ছে প্রতি মাস অন্তর এক বছরের মুনাফা 12 বার, অতএব 3 মাস বা 3/12 বছরের মুনাফা 3/12 গুণ 12 সমান 3 বার। এখন তথ্যগুলো লেখা যাক। এখানে মুনাফার হার আর সমান 1/12 গুণ 11%, অতএব 11/1200। প্রারম্ভিক মূলধন পি সমান 50,000 টাকা, 3 মাসের সময়কাল এন সমান 3। তাহলে প্রতি মাস অন্তর আমরা এখানে তিনবার বের করলাম। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা লিখব এবং টোটাল বিষয়বস্তু ঠিকভাবে বসানোর পরে আমরা ক্যালকুলেশনের পরে উত্তর পাবো 51,387.64 টাকা। ওই ব্যক্তি প্রতি মাসে ঋণ পরিশোধ করে 12,000 টাকা এবং 3 মাস পরে তার ঋণ থাকবে 51,387.64 সমান 3 গুণ 12,000 বা 36,000 টাকা, অতএব 15,387.34 টাকা। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের 11 নং থেকে শুরু করে 15 নং পর্যন্ত 90 ও 91 পৃষ্ঠা অষ্টম শ্রেণীর গণিতের সঠিক সমাধান। এর আগে কিন্তু 1 থেকে শুরু করে আমরা 10 পর্যন্ত প্রশ্নের উত্তর আমাদের আগের ভিডিওতে দেখেছি, আগের ভিডিওতে দিয়েছি। তোমরা যদি সেটা মিস করে থাকো তাহলে অবশ্যই দেখতে পারো। আর পরের ভিডিওতে আমরা চেষ্টা করব 16 থেকে 20 পর্যন্ত অঙ্কের সমাধান দেওয়ার। আর তোমাদের সামনে তো পরীক্ষা, অ্যাসাইনমেন্ট হোক বা যে কোনো পড়ালেখা রিলেটেড ভিডিও যদি তোমরা দেখতে পছন্দ করো তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।